হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে কিন্তু আপনাদের জন্য থাকবে ধামাকা একটা অফার। একদমই কম রেটে আপনারা খুবই গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা হচ্ছিল মুসলিম টিস্যু, কিন্তু এর উপরে কাতান করা, মুসলিম টিস্যু কাতান করা।
মুসলিন টিস্যু কাতান কাজ করা, মুসলিনের উপরে কাতান কাজ করা, একদমই আনকমন।
এটা এই ফার্স্ট, এটা ফার্স্ট, এই প্রথম আসছে, এটা এটাই ফার্স্ট, এই প্রথম আসছে বগুড়া, এই প্রথম।
ঠিক আছে, একদমই আনকমন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো ফুল আড়াই হাত বোর্ড, আর এটা থাকবে অফার, এটা অফার প্রাইস থাকবে।
এই যে দেখেন, এটা দিয়ে শাড়ি করলে অনেক সুন্দর লাগবে।
এটা ফুল আড়াই হাত বড়, এটা আপনি শাড়ি, জামা, রন্না, কামিজ, গোল জামা, লেহেঙ্গা, টপ এগুলো সবই করতে পারবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ফুল আড়াই হাত বড়, শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা রন্না করলে পাঁচ গজ লাগবে।
ফুল আড়াই হাত বহর,
সেক্ষেত্রে আপনি আরো অনেক অনেক ডিজাইন নিয়ে, হ্যাঁ আপনি মনে যেটা চায় আপনারা সেই ড্রেসই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর ভাইয়া, একদমই আনকমন কালেকশন। এটার কিন্তু বেশ কিছু কালার রয়েছে,
এটাতে এটা কালার হবে, কালার আছে, আপনাদের আমি কালার দেখাবো আমি।
অনেকগুলো কালার আছে।
এটা কালারগুলো দেখেন, এটা হবে হোয়াইট, যে দেখাচ্ছি ওটা ম্যাজেন্ডা কালার, আর এটা ছিল হোয়াইট, যেটা হোয়াইট কালার, হ্যাঁ এটা হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আর ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনি অর্ডার দিলে আপনার কনফার্ম।
মানে যেটা দেখছে সেটাই পাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা আপনি, হ্যাঁ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে আপনার অর্ডার কনফার্ম।
এখানেই দেন, এখানে অনেক সুন্দর বোঝা যাচ্ছে। একশো পঞ্চাশ।
বাংলাদেশে এটা পার গজ থাকবে একশো বিশ টাকা, আমি আগেই বলছি এটা কিন্তু অফার প্রাইস থাকবে।
আর কাপড়ে গজ কত ভাইয়া? মাত্র একশো বিশ, অনলি একশো বিশ।
হ্যাঁ এটা অফার প্রাইস থাকবে দুইশো টাকা গজের কাপড় আমরা দিচ্ছি একশো বিশ টাকা গজ।
এখানে দেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা কাপড়। এটা নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এটা কিসের, মুসলিনের উপর, তাই না?
হ্যাঁ এটা মুসলিম, মানে এটা কিন্তু সফটটা, এটা কিন্তু সফট, এটা কিন্তু হাতটা না, মানে কাতান কিন্তু সবসময় আমরা যেটা নিয়ে থাকি, আমরা দিয়ে থাকি হাতটা, এটা কিন্তু সফট, এটা মোলায়েম।
মুসলিনের উপরে কাতান কাজ করা আছে, কাপড় খুবই সফট। হ্যাঁ, একটু হার্ড, এটা একদমই সফট। এটা শাড়ি ব্লাউজ থেকে শুরু করে জামা
আপনি যখন এই কাপড়টা যখন আপনি যারা শপে আসতে চান, শপে আসতে যখন দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলটা আসলে কাপড়টা কীরকম।
বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা আনকমন। এটা এগুলো কিন্তু সুতা, কোনো ফেব্রিক্স না।
এগুলো সুতা, এই পুরো কাপড়টা দেখেন, এটা পুরোটা কাপড় একটা ধরতে একটা মুঠের ভিতরে রাখবে।
মানে এতগুলো কাপড়
এখানে কাপড় কিন্তু আছে প্রায় পঞ্চাশ গজের মতন। এই যে দেখেন একদম সব মোলায়েম, এটা কোনো গায়ে চুলকাবে না, কোনো গায়ে বাজবে না, কোনো কিছু না।
সব, মানে কালার গুলো কিন্তু বাছাইকৃত কালার।
এই মেরুন কালার এটা,
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ফুল আড়াই হাত বহর।
কারণ আমরা শ্যামাই থেকে আমরা ধরতে গেলে আমরা বারো মাসে অফার দিয়ে থাকি, বুঝতে পারলেন? সে অফার প্রাইসে থাকছে একশো বিশ টাকা।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি,
হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
আর চার্জটা একশো পঞ্চাশ টাকা থাকবে ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
এই যে লাল কালার সবার পছন্দের,
যে যেটা দেখাচ্ছি এটা রেড কালার,
এত সুন্দর দেখেন ভাই।
এটা রেড কালার
এটার সাথে যদি কেউ জামা করে সেক্ষেত্রে ফলস তো আপনাদের কাছে আছে।
এর সাথে আপনি, হ্যাঁ এর সাথে ফলস আছে, এক কালার নেট আছে, can can আছে, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
আচ্ছা, ফলস হচ্ছে আশি টাকা পার গজ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দুটাই আছে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, যেটা ইচ্ছে আপনি ওটাতে ফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন যে ভাই ভিডিওতে যেটা দেখেছি আসলেই ওটা কিনা।
নিতে পারবেন ওটা কেনা, যা দেখছেন সেটাই পাবেন।
আর এখানকার শ্যামা থেকে কোনো প্রতারণা নাই, ইনশাল্লাহ যেটা দেখবেন ওটাই পাবেন। এই যে দেখেন
অনেক সুন্দর, ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন, অনেক সুন্দর।
এখন দেখেন তো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এগুলো।
ঠিক আছে ভাইয়া, এই সবগুলো থাকছে একশো বিশ টাকা পার গজ। এটার যেগুলো কালার অনেক বেশি চলে, হ্যাঁ লাল, কালো, সাদা, গোল্ডেন, দেখেন সব ধরনের কালারই পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা হবে যে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা শেষ। এখন যেটা দেখবো এটা কি ভাইয়া?
আর এটা যেটা দেখাবো এটাও একশো বিশ টাকা। এটা আড়াই হাত বড় হবে, সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা।
মানে এটি অল্প পরিমাণ আছে, এটা কাপড়ের পরিমাণ কম জন্য এটার সাথে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
এটা কাপড়ের পরিমাণ কম আছে, একসাথে আমি দিয়ে দিচ্ছি তিনশো টাকা গজের কাপড়, এটাও থাকতেছে একশো বিশ টাকা পার গজ একশো বিশ,
এটা কিন্তু সিকোয়েন্স দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা পুরাটা জুড়ে, এবং কতটা গর্জিয়াস।
বুঝতে পারলেন? এটা একশো বিশ টাকা গজ। এটা আমরা এটা আমরা দোকানে বিক্রি করি দুশো আশি তিনশো টাকা গজ, কিন্তু কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে এটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা পার গজে,
হ্যাঁ, কেননা শ্যামা থেকে যারা ইনশাল্লাহ যারা কাপড় কিনছেন কখনো ঠকেন না। আর আপনারা বুঝতে পারেন যে শ্যামাতে আমরা যেটা নিই সে দশ দোকানে চাইতে হলেও আমরা কিছু কম পাই,
সেটাই অনেক সুন্দর কালেকশন।
ঠকার কোনো অপশন নাই আপনি শ্যামা থেকে।
যা দেখছেন
হ্যাঁ, যা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, ঠকার কোনো অপশন নেই।
সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন,
আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনি যদি ঠকার মনে যদি কিছু মনে হয় সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, ভিডিও কল আপনি দেখে নিতেন, দেখে নেবেন।
দেখে নিবেন।
আর যাদের বাসা আশেপাশে আছে, শহরের আশেপাশে আছে, আপনার শপে আসলে দেখে নিতে পারবেন।
এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
এই সবগুলোই থাকছে একশো বিশ টাকা পার গজ, সবটি তৈরি করা যাবে।
এগুলো জামা করেন, এগুলো জামা, রন্না, সারা গারা, লেহেঙ্গা, গোল জামা, শাড়ি সবই করতে পারবে এগুলো দিয়ে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
আর একটা কালার হবে,
Phone number zero one six seven zero zero one seven zero one seven five zero four eight seven nine two eight.
আর একটা
এই যে লাস্ট কালারটা আমরা দেখব।
কাপড় আছে, কিন্তু আমি যেটা দেখালাম এটা টুকরা, বুঝতে পারলেন? কাপড় আছে যদি, হ্যাঁ কালার আছে, এটা ash colour, light ash colour.
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, সুরমা colour. হ্যাঁ একদম দেখেন এত সুন্দর লাগছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন সবই আছে,
হ্যাঁ, এর পাশাপাশি আপনি নেট কাজ করা হবে, আপনি টিস্যু সাড়ে তিন হাত বড় মুসলিম টিস্যু, আপনার রন্নার কাপড় আছে, can can আছে, এক কালার নেট আছে, ফলস আছে, জর্জেট আছে, মানে ভ্যারাইটিস বিভিন্ন ধরনের কাপড় আছে আমাদের কাছে।
যে কোনো ধরনের কাপড় লাগলে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।